নমস্কার। অধ্যাত্ম জীবন ও দিব্য জীবনের চর্চায় সকলকে জানাই সাদর অভিনন্দন। আজ আমি শ্রীমতী লিলি বিশ্বাস উপস্থিত হয়েছি নারদ ভক্তি সূত্র থেকে পাঠ নিবেদন করব। সকলকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা ও শ্রদ্ধা। আজ আমি যে বিষয় নিয়ে নারদ ভক্তি সূত্র থেকে পাঠ করব সেটির বিষয় হলো প্রেমের পরাকাষ্ঠা। জীবনের প্রত্যেকটি ইচ্ছার পিছনে একটি চাহিদা থাকে। যদি যাচাই করে আমরা দেখি যে ওই চাহিদা প্রকৃতপক্ষে কী, তাহলে নিশ্চিন্ত রূপে উপলব্ধি করতে পারবো যে তা হলো প্রেম। জীবনে সব কিছু আছে কিন্তু ভালোবাসা নেই। জীবন তবে আর জীবন থাকে না। শুধু প্রেম আছে, জীবনে আর কিছুই রইল বা না রইল, তবুও জীবনে তৃপ্তি আসে, আনন্দ আসে, আমাদের জীবন আনন্দময় এবং তৃপ্তময় হয়ে ওঠে। জীবনে চাহিদার মূল লক্ষ্যই হলো প্রেম। আর জীবনে যেসব চিন্তা, সমস্যা, বন্ধন, দুঃখ, বেদনা ইত্যাদি আসে তাও এই প্রেমের জন্যই হয়। এই প্রেম ভগবত প্রেম হয়। ভগবত প্রেম অর্থাৎ মানুষের মধ্যে ঈশ্বর বর্তমান এবং মানুষের প্রতি দয়া, দয়া, মায়া, ভালোবাসা, করুণা এগুলোই ভগবত প্রেমের থেকে আসে। ব্যক্তির উপরে প্রেম হলে সেটি মোহের কারণ হয়ে যায়। শুধু একজন ব্যক্তির উপরে যে প্রেম হয় সেটি আমাদের ক্ষেত্রে মোহের কারণ হয়ে যায়। বস্তুর উপরে প্রেম হলে তা লোভ হয়ে যায়। কোনো বস্তুর উপরে যদি আমরা বেশি প্রেম ভালোবাসা দেখাই তাহলে সেটাই লোভ হয়ে যায়। আপন অবস্থার উপরে প্রেম জন্মালে তাকে অহংকার বলে। খুব সুন্দরভাবে মোহ, প্রেম ও অহংকারের স্বরূপকে এখানে নারদ ভক্তি সূত্রে বর্ণনা করা হচ্ছে যে কোনো ব্যক্তির উপরে প্রেম হলে মোহ হয়, কোনো বস্তুর উপরে প্রেম হলে সেটি লোভ হয়ে যায়, আবার কোনো অবস্থার উপরে প্রেম জন্মালে তাকে অহংকার বলে। অর্থাৎ এটিকে সত্যিকারের প্রেমের স্বরূপ বলে না। নিজের উপরে প্রেম যদি মাত্রার অধিক হয়ে যায় তাহলে তাকে ঈর্ষা বলে। প্রেমই কিন্তু অভীষ্ট বস্তু, কিন্তু এর সাথে যুক্ত হয় এই সব অনিষ্টগুলি, যেগুলি অনিষ্টগুলি কারো যেগুলি কারো মনোমতো নয়। আমরা এর থেকে বাঁচতে চাই, কারণ ওইসব অনিষ্টগুলোই দুঃখের কারণ।
জীবন কিসের সন্ধান করে চলেছে? এমন কোনো প্রেমের দেখা কি পাবো যা থেকে কোনো বিকার, দুঃখ, বন্ধন কিছু থাকবে না? সারা জীবন প্রেমের খোঁজ চলছে। শৈশবে আমরা খেলনার মধ্যে খুঁজেছি, খেলার মধ্যে খুঁজেছি, আবার সেই প্রেমকেই বন্ধুদের মাঝে চেয়েছি, সঙ্গী সাথীদের মধ্যে এখনও খুঁজে চলেছি, আরও পরে বৃদ্ধ অবস্থায় সন্তানের মধ্যে খুঁজে চলেছি, তবুও হাতে কিছুই আসে না, হাত খালিই থেকে যায়। যদি সত্যি একবার শুদ্ধ প্রেমের অনুভব ঘটে যায়, তাহলে জীবন এক পরিবর্তিত পথে চলতে থাকে। ভক্তির মাত্র এক ঝলক যদি কারো জীবনে মিলে যায়, তাহলে তার জীবনে সমষ্টি নেমে আসে, তৃপ্তির ঝলক আসে, পদে পদে আনন্দের ঢেউ ওঠে। অর্থাৎ সত্যিকারের প্রেম, প্রেমের স্বরূপ সেটি শুদ্ধ প্রেম, এবং এই শুদ্ধ প্রেমের অনুভব ঘটলে তার সঙ্গে যদি আমাদের ভক্তি যোগ হয়, তাহলে কারো জীবনে কখনো আর কোনো সমস্যা থাকবে না। তখন সমষ্টিতে আমাদের সমস্ত কিছু সমষ্টিতে চলে যাবে, তখন আর ব্যক্তি বিশেষে থাকবে না। তখনই তৃপ্তির ঝলক আসে, আনন্দের ঢেউ ওঠে। যদি আমরা প্রেমকে নাই জানতাম, তাহলে প্রেম বিষয়ে চর্চা করা, চিন্তা করা, প্রেম সম্বন্ধে কিছু বলা সব অর্থহীন হয়ে দাঁড়াতো। যদি কোনো ব্যক্তি অন্ধ হয়, তাকে আলো সম্বন্ধে বলা মুশকিল, বা যদি কেউ বধির হয়, তাকে অর্থাৎ যে কানে শুনতে পায় না, তাকে সঙ্গীত বিষয়ে কিছু বোঝানো প্রায় অসম্ভব। একইভাবে যদি প্রেম কি তা আমরা না জানি, তাহলে প্রেম সম্বন্ধে বলা, চর্চা করা, চিন্তা করা সব অনর্থক। অর্থাৎ এখানে প্রেমকে বলছে সমষ্টিগত প্রেম, কোনো ব্যক্তি বিশেষে প্রেম নয়, কোনো বস্তু বিশেষে প্রেম নয়, কোনো আধার মানে যেটিকে বলছে যে কোনো অবস্থান, যে আমি অফিসার, আমি বড় ডাক্তার, আমি বড় ইঞ্জিনিয়ার, এই এরপরে যখন আমাদের প্রেম আসবে সেটিকে হয়ে যায় অহংকার। কিন্তু সত্যি সত্যিকারের প্রেম যেটি ভগবত প্রেমে হয়, ভক্তি যোগে প্রেম হয় এবং মানুষের প্রতি মানুষের দয়া করুণা থেকে আসে, সেগুলো সেটি সত্যিকারের প্রেমের স্বরূপ। প্রেম আমাদের জীবনে একটি কূপের মতো হয়ে আছে। একটি ছোট কাকর বা পাথর যদি সেখানে ফেলা হয়, একদম নিচের মাটি উপরে উঠে আসতে থাকে। অর্থাৎ যে মাটিতে কাকর থাকে, পাথর থাকে, সেই মাটিতে কোনো ফসল হয় না। মন যদি সাগরের মতো হয়, যদি বিশাল হয়, পাহাড়ি পাহাড়ের মতো হয়, তাহলে তো কোনো তফাৎ থাকে না সেখানে কোনো আর। প্রেমের মধ্যে যদি বিশালতা থাকে, উদারতা থাকে, সেখানে কোনো কিন্তু আর তফাৎ বা পার্থক্য, ভেদ, ভেদাভেদ থাকে না। জীবনে প্রেমের উদয় হলে তখন বিশালত্ব আমরা অনুভব করতে পারবো। ভক্তি, নারদীয় ভক্তি সূত্রে সেই প্রেম ভক্তির কথাই বলছেন।
একটু ভাবো না, একটু ভা আমরা যদি ভাবি যে আমাদের আমাদের জীবনে সব কিছু মিলে গেছে কিন্তু প্রেম নেই, বেঁচে থাকতে গেলে লাগবে কি? আমাদের এই প্রেম লাগবে, যেটি স্বার্থশূন্য, সংকীর্ণতা শূন্য, বিদ্বেষ শূন্য প্রেম। আজকে এই নারদ ভক্তি সূত্র থেকে আমি প্রেমের ভক্তি প্রেম এবং ভক্তি প্রেমের কথা বললাম, স্বার্থশূন্য প্রেম, সংকীর্ণতা শূন্য প্রেমের কথা বললাম। এবং এটি এরপরে আমি আরও পাঠ করব। এই নারদ ভক্তি সূত্রে পাঠ করে আমি নিজে সমৃদ্ধ হলাম এবং যারা ভক্তমণ্ডলী শুনবেন তাদেরও নিশ্চয়ই জীবন সম্পর্কে বা ভক্তি প্রেম সম্পর্কে, প্রেমের স্বরূপ, সত্যিকারের স্বরূপ সম্পর্কে আমরা জানবো, আরও বেশি করে করে জানবো। যত পাঠ করব, যত শ্রবণ করব, আমরা এই বিষয়ে জানতে পারবো। আজকে প্রেমের পরাকাষ্ঠা এই বিষয় নিয়ে আমি পাঠ করলাম। আজকে সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরি ওম তৎসৎ।